কত নিল? তিরিশ পঁয়ত্রিশ।
এটা তিরিশ পঁয়ত্রিশ গরু এক লক্ষ এক লক্ষ এক লক্ষ কইতে কইতে হয়ে গেল।
গরু দাম কত পড়ছে?
এই ভাই পেশাল পারেন না, জানিন তো যাই।
পাইছেন খবর একখান খবর একখান দেরি হইয়া যায়, তাড়াতাড়ি দেন নামাজ দরিয়া ফেলাই। ভাইসান খবর একখান ডান ডান কুরবানি ডান।
আরে থাম, নাচানাচি বাদ দে, গরুর মালা তুই পিনছস কে? আর গরু কই?
এ ঠিকই তো, গরুর মালা আমার গলাত কে? আর গরু তো আনছি না, যা গরু লই আয়।
এ গরু কত?
আহা, আরে রসে এলি তোর কইছিলাম এত বড় গরু কিনি না, সামাল দেবে না। এ গান্দা তুমি গরুর দাম শুনে কি করবা? আরে আরে খুদাই ছুট পারে অত্যাচার করে।
এই যে আরিল কিনা মরছে, এটা খালি
এ গরুর দাম কত?
এক লাখ দিয়ে কিনছি বতা মারা আরিল।
গরু কত নিল?
এ বয়রা নাহি শুনলা না এক লাখের কথা কইলো। এ যা
যাবি
বাইস্তা গরু কত দিয়ে আল্লাহ।
আরে রসে, আরে কাকা এক লাখ।
আরে সাতার আরিল দেবে উড়া বেড়া লাগাইছে। এ চাচা বারবার হুস করুন লাগে, কইলো না এক লাখ।
এ ভাই গরু কত?
আরে মিয়া এক লাখ দিয়ে কিনছি, আয় না কে?
আঙ্কেল গরু কত?
এক লাখ দিয়ে কিনছি।
এক পড়ছে
সুজা ভাই এক লাখ।
আরে সুজা এক লাখ পড়ছে।
গরু এক লাখ দিয়ে কিনছি।
এক লাখ এক লাখ।
এই ধরে বান্ধি জিরা লই। চাচি এক লাখ, চাচা এক লাখ, আঙ্কল এক লাখ দিয়ে কিনছি।
কি রে?
এক লাখ এক লাখ।
এই কিশোর অরছস?
এক লাখ।
আর যদি পাগলা হয়ে যাবি গিয়া?
দেহস্তা কইতে কইতে মুখটা তো অটো হয়ে গেছে গা, থামতাছে না। এক লাখ এক লাখ।
তাইলে একটা উপায় বাই কর, কি করুন যা।
না রে এই মিলার কোন যেত না, পাগলা হয়ে গেছি গা, মুখটা অটো হয়ে গেছে, থামতি আছে না। তুই থাক আমি ব্যবস্থা করতাছি। আর এক লাখ এক লাখ কই পাইতাম না, তুই থাক আমি আইতাছি।
এ ভাই আনেরে গরু কিনলাই, দাম কত? কথা কই না, গরু দাম কত পড়ছে? চিস নাহি এটা, কথা কই না।
হুম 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 হুম।
আহারে চিস কিনা লয়ে পড়ছে, এরম গরু কেউ আর কিনে? দাম যে গাইতাছে মুখ দিয়ে কথা বাইর হয় না।
এই ভাই পেশাল পারেন না, জানিন তো যাই।
হাই রে গরু মনে আল্লাহ কিনছে, আর কেউ কিনছে গরু? কয়টা আবার দাম যে গাইলাম, কথা কয় না।
এই এনু কি লেখা আছে?
এই গরুর দাম এক লাখ টাকা।
তিনা চোখকে দেখা যায় না এই শহরেতে। কয়বার কইছি রে?
পাঁচশো।
পাঁচশো না হইলেও একশো জন কই আসছি এই গরুর দাম এক লাখ টিয়া, এক লাখ টিয়া, মুখ বেদনা হরে না।
গরু কিনালে রুড়ে গাড়ে ভাগ করতাছুন, দাম যে গাইলে দুশে যা জায়গা। আচ্ছা গরুর দাম জানি কত?
হারামজাদা কইলো কি রে দইরা হালা।
ভাই কত জানি নিছে?
এ হারামজাদা এক লাখ নিচে খারো গরু তোর বাইরে মাংনা দিছে। আই মিয়া।
ও ভাই গরু কিনার লাইন জিতছুন ভাই।
জানি গরু আমরা জিততাই কিনছি।
আচ্ছা ভাই কত নিল?
হ্যাঁ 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 হ্যাঁ
কত নিল? কি ব্যাপার হ্যাঁ হ্যাঁ করে কে? কত নিল?
হুম
ছাতার মাথা নিচে চোখে দেখা নাই না, বারবার হুস করে কত নিচে কত নিচে।
ও চোখকে তো দেখতে আছি। কত নিল? তিরিশ পঁয়ত্রিশ।
হ্যাঁ তোমার বাবা তো মাংনা দিছে, আঙ্গুর চেহারা দেখে দিয়ে আছে। এটা তিরিশ পঁয়ত্রিশ গরু এক লক্ষ এক লক্ষ এক লক্ষ কইতে কইতে হয়ে গেল।
ভাই আমি তো বালা ইউজ করলাম, আউগাও লাগাইছুন কে?
আও কাওয়ার তো না, হেলে খাত জানি উঠছে হলেতে কইতে কইতে মুখ বদনা উঠতাছে।
ভাই উত্তর জ্বালা করে এক লাখ ভাই ঠকিয়া গেছুন কে তো?
গরু কিনা ঠক দিনা দিচ্ছি, এটা কই কি তুই ওই জায়গায় যাওয়ার বাসা?
এটা কই কি তুই ওই জায়গায় যাও রাসা?
হ্যাঁ কিরে তুই তুই নরসকে?
হ্যাঁ
পাগলা সাগলা কইতে হইছে এগুলা। বিশ ত্রিশ হাজার টাকা গরু কিনা এক লাখের কথা কইতাছে। ভাই গরু কি আসলে এক লাখ দিয়ে কিনছুন?
না তোর নানির মাংনা দিছে খারস।
এই কিরে?
খবরদার গরুর দাম হুস করিস না, রং হইছে না, বারবার কই ভাইতাম না গরু এক লাখ দিয়ে কিনছি না, কত কইবা?
কি একটা জ্বালা মাথা ঘুরে গেছি গা, যেই দেই উই হুস করে দাম বারবার কোন যা গলাটা ভাঙ্গা আসি সকালেতে।
এনে গলি থই দিয়া বাইরতাম না।